বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গারা পালাবে। কার্বলিক অ্যাসিড ঢেলেছে ইলেকশন কমিশন গর্তে, পিল পিল করে পালাচ্ছে। আমি বলি, এদের জেলে দেওয়ার দরকার নেই, ভাগ পালা, তাড়াতাড়ি পালা।
আপনার স্বামী, আপনার শ্বশুরবাড়ি কোথায়?
আমার শ্বশুর বাড়ি এই তো মুর্শিদাবাদ।
হ্যাঁ হ্যাঁ, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। হ্যাঁ।
আপনার শ্বশুরের নাম কি?
হেয়াদ আলী মন্ডল।
আপনার বাবার নাম কি?
সৈয়দ আলী মন্ডল।
আপনার স্বামীর নাম?
মিরাজুল আলী মন্ডল।
উনি কত বছর ধরে এখানে আছেন?
অনেক দিন ধরে।
কতদিন একটু মোটামুটি বলুন।
তা তা ওই
দাদা, হ্যাঁ। আর কতবার ভোট দিয়েছেন উনি?
দিয়েছে।
কতবার ভোট দিয়েছেন?
বয়স যেহেতু ভোট দিয়েছে, 2-3 বার দিয়েছে।
হ্যাঁ, ভোট দিয়েছে।
হ্যাঁ।
কত?
ভোটার রয়েছে কত সালে?
দেখেন, আমি তো অত পড়াশোনা জানি না, আমি তো বুঝি না তো,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই বাংলাদেশের খুলনায় বাড়ি বলছে SM Mirajul Islam আপনার স্বামী,
বুঝছেন, ওই জন্য আমি তো অত বুঝি না। হুম। না
তার ভোটার কার্ডও রয়েছে।
না, সেটা
বাংলাদেশ থেকে কবে এসছে ভারতে
বাংলাদেশে বাড়ি খেতে আমি কখনো যাইনি। না, আমি ওটা কখনোই শুনিনি।
শোনেননি?
ওটা আমি না, ওটা কখনোই শুনিনি। না।
আপনি বাবা শ্বশুরবাড়িতে গিয়েছেন?
শ্বশুরবাড়িতে কখনো গিয়েছেন?
হ্যাঁ, না, আমি কখনো যাইনি।
কখনো নিয়ে যায়নি।
না, আমি যাইনি, নিয়ে যেতে চাইছি, আমি যাইনি তো, আমি বাড়িতে থাকি।
এই যে হেয়াদ আলী মন্ডল, তার তো কোনো এখানে ঠিকানা নেই, এখানকার বাসিন্দা তো নয়।
না, সে অন্য জায়গা, আমার শ্বশুর বাড়ি যেখানে সেখানে তার ঠিকানা।
কোথায় শ্বশুরবাড়ি? কোথায়?
ওই মুর্শিদাবাদ, খুলনা টুলনা, আমি সব কখনো নাম শুনিনি, কখনো আমি নাম শুনিনি ওসব।
খুলনা জেলায়।
ওর মুখে কখনো বাংলাদেশের বাড়ি বলতে কখনোই শুনিনি, বুঝছেন।
আপনার স্বামী কি করেন
ওই জোগাড়ি কাজ টাজ করে বাইরে।
কলকাতায়?
হুম।
ফর্ম ফিল আপ করেছে?
হ্যাঁ, করেছে তো।
এই যে SIR form fill up করেছে?
এই ছবিটা কার?
হুম, করেছে। এটা আমার স্বামী।
আপনার স্বামী। আপনার স্বামীর বাংলাদেশে ভোটার কার্ড রয়েছে, খুলনায় বাড়ি বলছে।
ও দেখে। হুম।
বাবার নাম বলছে আব্দুল মজিদ শেখ, বাংলাদেশের।
দেখে
এখানে নাম পরিবর্তন করে মিরাজুল আলী মন্ডল হয়েছে। বাংলাদেশ থেকে কত বছর আগে এসছে
ওদের ছবিটা দেখি।
আর দেখি
আমি এটা কি আব্বু? চিনতে পারছি, আমি তো চিনতে পারছি না।
একটা ছবি তুলতে পারি? একটা ছবি তুলতে পারি?
দেখেছেন এটা?
আমি ভালো বুঝতে পারছি না, আমাদের বাড়ির লোকের মুখে
আপনি তো প্রথমে বললেন আপনার স্বামী।
না, আমি ভালো দেখতে পাইনি, বুঝছেন।
এই একটু চার্জে বসাতো।
না, তিন দেখো আবার, আমি তো ভালো চিনতে পারছি না।
দেখছিস?
কি জানি, এটা আবার সাদা মতো তো।
আচ্ছা, আপনি এই যে মিরাজুল ইসলামকে বিয়ে করেছেন, তার বাড়ি কোথায়, তার ঠিকানা কোথায়, কিছু না জেনেই বিয়ে করেছেন?
দেখেন না তো, বিয়ে কখন কার সাথে হয় কি করে বুঝবো বলেন? সে অনেক দিন থেকে এখানে আছে বলে মুর্শিদাবাদ বাড়ি, আর বাংলাদেশে বাড়ি আমি কখনোই শুনিনি। আমার দুটো বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। বাংলাদেশে বাড়ি আমি কখনো শুনিনি।
একেবারে ভোটার তালিকায় বাংলাদেশের নাম একদম জ্বলজ্বল করছে এবং ভারতের ভোটার লিস্টে নাম রয়েছে, এখানেও ভোট দিচ্ছেন বললেন। বাংলাদেশে যে নাম ছিল এখানে নাম পরিবর্তন করে মিরাজুল আলী মন্ডল হয়েছে।
তা আমি এসব কখনো যাই না, কারণ আমি বাড়ি থাকি দুটো বাচ্চা কাচ্চা নিয়ে, আমি ওসব যাই না কো। এটা কিভাবে কি করে হলো? আর ও তো বাংলাদেশের তো ভোটার না, এখানকারই ভোটার, ওখানে তো যায় না।
এটা কি আপনার বাপের বাড়ি? এটা আপনার বাপের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাপের বাড়ি।
আপনার বাবার নাম কি?
বাবার নাম কি?
সৈয়দ আলী মন্ডল।
আর হেয়াদ আলী মন্ডল কে?
শ্বশুর।
আচ্ছা, আপনার এটা দেখান তো, আপনার ভোটার কার্ডটা।
মেয়েটা তো ইন্ডিয়ান, ওর ইন্ডিয়ান সব আছে।
হ্যাঁ হ্যাঁ,
স্বামী একবার বিদেশে থাকে, একবার বাংলাদেশে যায়, একবার বিদেশে থাকে, একবার এখানে থাকে, এই করে বেড়ায়।
অ্যাকচুয়ালি অরিজিনাল বাড়ি কোথায়?
অরিজিনাল বাংলাদেশ হতে পারে, শিওর এটা
হতে পারে না, সেটা আপনি বলুন যে
না। এটা দেখেন, আমি আবার আমার এটা আমি এটা আমার সাহসে বলছি না, কারণ এর বউ কিন্তু চলে গেছে বাংলাদেশে এর আনতে, একবার এক দুবার গিয়েছে আনতে। কি বলে বুঝতে পেরেছেন? এই আমাদের যে মেয়ে, এই মেয়ে স্বামীকে আনতে দুবার গিয়েছে।
হ্যাঁ, বাবা মেয়ে কোথায় আনতে গেছে স্বামীকে?
না না না, বাংলাদেশ তো ফেরত আনতে গিয়েছে।
কেন স্বামী চলে গেল বাংলাদেশে?
হ্যাঁ,
কেন
তাহলে কি করতে গিয়েছিল?
আরে বাংলাদেশে না বাড়ি,
হ্যাঁ,
বাড়ি কোথায়?
না বাংলাদেশি বাড়ি।
এই মিরাজুল মন্ডলের বাড়ি বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন দুবার দুবার আনতে গিয়েছে, দুবার দুবার গিয়েছে পশ্চিমবঙ্গে।
আর তখন আনতে গেছে কোথার থেকে আনতে গেছে?
না না, বাংলাদেশ তো আমাদের এখান থেকে স্বামী ধরে চলে গেছে বাংলাদেশে।
নাম তুলেছে, নাম তুলেছে, নাম তুলেছে বলো।
আর এই ভোটার তালিকায় নাম তুললো কিভাবে?
এই তো বাবু, আমি বলতে পারি, এটা আমরা কি বলতে পারবো?
দুই দেশের ভোটার রয়েছে।
এখন তাহলে এই আপনাদের মুখে শুনছি যে দুই দেশের ভোটার। ও বাড়ির লোক কি বললো?
ওকে, এটা কি মনে করছেন, এই দুই দেশের ভোটারটা কি থাকা ঠিক?
না না না, অন্যায় অন্যায়, মহাত অন্যায়, একদম আউট অফ ইন্ডিয়া, চলবে না।
হ্যাঁ।
যে অভিযোগ উঠছে বাংলাদেশে ভোটার তালিকায় নাম রয়েছে SM Mirajul Islam এবং এখানে নাম বদল করে হয়েছে মিরাজুল আলী মন্ডল। আপনি বিএলও, এনুমারেশন ফর্ম বাড়িতে দিচ্ছেন। এই যে বাংলাদেশি দুই দেশের ভোটার, এদেশেরও ভোটার তালিকায় নাম রয়েছে, নাম পরিবর্তন করে কি ব্যবস্থা নেবেন?
আমরা কি ব্যবস্থা নেব? আমাদের তো হাত পা বাঁধা, উপর থেকে আমাদের এআরও বা ইআরও যেভাবে নির্দেশ দিচ্ছে সেইভাবে আমরা আমাদের কাজটা করছি, ঠিক আছে? তাদের নির্দেশ যেভাবে আমাদের মান্যতা করতে বলছে আমরা সেইভাবে কাজ করছি।
এই যে মিরাজুল ইসলামের এই যে ব্যাপারটা, আপনি কি জানতেন এই বাংলাদেশে?
না, এটা আমি জানতাম না।
এবং এটা জানার বিষয়টা তো আমাদের না। আগে মনে করেন আমরা সদ্য নিযুক্ত হয়েছি, ঠিক আছে, আমরা হয়তো 1-2 মাস, কিন্তু এর আগে যিনি BLO ছিলেন বা যারা এই ভোটার কার্ডগুলো করেছে যেসব অফিসাররা, তারাই তো ভালো বলতে পারবে।
রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক হিসাবে গোটা বাদুড়িয়া তথা বসিরহাট জুড়ে এরা আছে। তৃণমূল কংগ্রেসের বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি বুরহানুল মুকাদ্দমের নেতৃত্বে রোহিঙ্গা বস্তি, কলোনি সমস্ত সব কিছু গড়ে উঠেছে। গত 2021 সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে তারা ভোট দিয়েছে। 2024 সালে লোকসভা নির্বাচনে তারা ভোট দিয়েছে। এরা শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক। এদের দিয়ে রিগিং, ছাপ্পা, ফক্সি থেকে শুরু করে সমস্ত দুষ্কর্মের সাথে রোহিঙ্গাদের যুক্ত করেছে এবং ওপারে সন্ত্রাস করে এসে, বাংলাদেশে সন্ত্রাস করে এসে আমাদের এখানে আশ্রয় নিচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেতা এবং নেতৃত্বদের সাহায্য সহযোগিতায়। এখানে এসে এই রোহিঙ্গারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, স্বাস্থ্যসাথীর কার্ড পাচ্ছে, রূপশ্রী প্রকল্পের আওতায় পাচ্ছেন এবং কেন্দ্র সরকারের যে প্রকল্পের ঘর গরিব মানুষের পাওয়া উচিত, সেই তৃণমূল কংগ্রেসের নেতাদের নেতৃত্বে রোহিঙ্গাদের দেওয়া হচ্ছে। শুধুমাত্র ভোট ব্যাংক হিসাবে এদেরকে রাখা হয়েছে। এসআইআর হবার পরে এই রোহিঙ্গারা আমার ভারত থেকে, পশ্চিমবাংলা থেকে বিতাড়িত হবে এবং 26-এ সরকার হওয়ার পরে আমরা যারা রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়েছেন, আমাদের মুখের গ্রাস, আমাদের রেশন, আমাদের চাল, গম, আটা এই রোহিঙ্গাদের যে তৃণমূল কংগ্রেসরা দিয়েছে, তাদের থেকে মানুষ হিসাব বুঝে নেবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
দেখুন, এই ধরনের ঘটনা যদি ঘটেও থাকে তার দায় কিন্তু নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন কখনোই তার দায় এড়াতে পারে না। আর নির্বাচন কমিশন কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের তত্ত্বাবধানে চলে। তাই স্বরাষ্ট্র দপ্তর কিংবা স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বে থাকা মন্ত্রী, তাদের উপরেই দায়িত্ব বর্তায়। এই দায়িত্ব তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের উপর বর্তায় না। সামনের বিধানসভা নির্বাচনে সাধারণ মানুষ যারা এই এসআইআর এর নামে এত পরিমাণ মানসিকভাবে সামাজিকভাবে হেনস্থার শিকার হচ্ছে, তারা ভোট বাক্সে তার জবাব দিয়ে দেবে।
খুব সমস্যা আপনার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।